Rupa, শুয়ে রয়েছো কেন? কি গো, ওঠো, দেখো কি এনেছি। ওঠো, বাজার এনেছি, নাও।
তোমার বারণ করেছিল এই গরমে বাজার না করতে। এমনি আমার শরীরটা ভালো না, আমি রান্না করতে পারবো না। বাজার এনেছে, ভালো হয়েছে।
উঠো, উঠে দেখো কি এনেছি।
আমি বাজার রান্নাও করবো না, আমি দেখতেও পারবো না। ব্যাস। কে বলেছে তোমার বাজার করতে? আমি বলেছিলাম আমার শরীর ভালো না হওয়া পর্যন্ত কোনো বাজার হবে না বাড়ি।
ওঠো, ওঠো, উঠে একটু দেখো কি এনেছি।
আমি কিন্তু রান্না করতে পারবো না আজকে, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওঠো।
এত শরীর খারাপ, তাও প্রতিদিন বাজার করা চাই। বারণ করেছে যে বাজার করবে না, 2 ব্যাগ বাজার নিয়ে এসছে। পটলগুলো বেশ বড় বড় এনেছে, দেখো। এই পটলগুলো কি করতে হবে জানো? ছাল ছাড়িয়ে ভেতর থেকে দানা বের করে চিংড়ি মাছ ভরে ভরে রান্না করতে হবে আস্তে আস্তে, ভালো লাগবে। তারপরে কি এনেছে? দুধ, রেড কাউ। এই যে 3 প্যাকেট দুধ এনেছে। এটা কি? বাঙ্গি। এটা এনেছে কেন? যেগুলো ফেটে যায় সেই বাঙ্গিগুলো ভালো হয়। বাঙ্গি, এটা ফুটিও বলে অনেকে। গন্ধটা খুব ভালো বেরোচ্ছে। তো আমি তো ফুটিও নাম জানি, বাঙ্গিও নাম জানি। তোমরা এটার নাম কি বলবে কমেন্ট করে, ঠিক আছে? আমি তো ফুটিও বলছি, বাঙ্গিও বলছি, তোমরা কে কি নামে ডাকো বলবে। তারপরে কি এনেছে? এর মধ্যে কিছু একটা রয়েছে, দাঁড়াও। ও,
ওটা রাখো। হ্যাঁ, ওটা পরে তুমি খেয়ে
কিছু খাবার এনেছে আমার জন্য রাস্তার থেকে, যাই হোক থাক। এর মধ্যে কি? আয় ভগবান, দেখো মাছের মাথা। এই যে অনেকদিন পর আমার মাছের মাথা আনলো। মাছের মাথা দেখলে তো অজ্ঞান হয়ে যায়। আমার বোনের ছেলেটাও খুব ভালো খায় মাছের মাথা। আমার বোনও বলে, জানিস দিদি, বাজারে গেলে মাছের মাথা দেখলে হয়েছে। আমার না কাংসার এগুলো খেতে ভীষণ ভালো লাগে, এই যেগুলো মাছগুলো খুব ভালো হয়। এর মধ্যে আরেকটা পোটলা রয়েছে, দেখো। এটার মধ্যে আবার কি? এটার মধ্যে মাছের মাথা। এবার আমি সত্যি সত্যি রেগে যাবো, বিশ্বাস করো, মাথাটা কিন্তু আমার সত্যি সত্যি গরম হয়ে যাচ্ছে।
আরে মাথাগুলো খুব বড় ছিল, যে আমার দুটো পছন্দ হলো, নিয়ে আসলাম।
এটা আমার মানে ক্যামেরায় দেখাচ্ছি দেখে রাগ না, এটা আমার ভেতর থেকে সত্যি রাগ উঠছে। এটা ক্যামেরার সামনে দেখানো রাগ না, একদম সত্যিকারের রাগ এটা আমার। মাথাটা আমার এই মাছের মাথাটা সব ধুয়ে দিয়ে যাবো, আমি পারবো না ধুতে বলে দিলাম। এই মাছের মাথা সব ধুয়ে দিয়ে তারপর বাইরে থেকে বেরোবা বলে দিলাম, নাহলে খুব খারাপ হয়ে যাবে। আমি পারবো না এই মাছের মাথা, 1 ঘন্টা টাইম লাগবে মাছের মাথা ধুতে। নিয়ে এসছে ল্যাজ বাজার থেকে। মাছের মাথাটা দেখে আমার মাথাটা পুরো মটকাটা পুরো গরম হয়ে গেল।